আমরা এই দেশের ছাত্র জনতা এবং দেশবাসীর এক রক্তক্ষয়ী আন্দোলনের পর দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশের আঠারো কোটি ছাত্র জনতার প্রতি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দীর্ঘ গণতান্ত্রিক বাক স্বাধীনতা, ভোটার ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলনে বিএনপির নেতাকর্মী সহ যে সকল স্বাধীনতাকামী বিপ্লবীরা নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে শহীদ আবু সাঈদ সহ যে সকল তরুণ তাজা প্রাণ এই আন্দোলনে শহীদ হয়েছে, তা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে, তাদের স্মৃতির প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাই। বৈষম্য বিরোধী আন্দোলনে সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশের গুলিতে নিহত শহীদ হয়েছেন সাংবাদিক এটিএম তুরাব সহ শাহাদত বরণকারী সাংবাদিকবৃন্দ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা এই সংবাদ সংগ্রহের জন্য তাদের আত্মহুতি দিতে হয়েছে। এছাড়া Sylhet সহ সারা দেশে শত শত মানুষ নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। তাদের সকলের সকলেই এই আত্মত্যাগ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিএনপির Sylhet জেলার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী সহ আমরা আরও অনেক নেতা Sylhet জেলায় আমরা এবং মহানগরে আমরা নেতাকে আমরা হারিয়েছি। হাসিনার রাজনৈতিক রোষানলে পড়ে যে সকল নেতাকর্মীরা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দেওয়ার আজকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল নেতাকর্মী ছাত্র জনতা গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি এবং দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আহত সকল মুক্তিকামী সহযোদ্ধা দ্রুত সুস্থ সুস্থতা কামনা করছি। অসংখ্য গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি আইনের নামে সাংবাদিক এবং গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছে। সারা দেশে নেয়া Sylhet এও সাংবাদিক সাংবাদিকরা এই কালো আইনের হয়রানির শিকার হয়েছেন। সর্বোপরি দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু দোসররা অত্যন্ত সুকৌশল প্রবেশ করে Sylhet শহরে বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আমরা মনে করি তৃতীয় কোনো পক্ষ যাতে এই আমাদের অর্জিত বিজয়টাকে নস্যাৎ করার জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে, তা আমরা সিলেটবাসীকে আহ্বান জানাবো এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে প্রতিহত করতে। আমাদের নেত্রী বেগম khaleda zia কে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের নেতা জনাব tarek rahman স্বদেশ প্রত্যাবর্তন করবেন। আমরা জাতীয়তাবাদী দল তার আগমনের অপেক্ষায় আছি। সর্বোপরি এ বিজয় কারো একার নয়, এ বিজয় গণতন্ত্র, এই বিজয় স্বাধীনতাকামীর, এই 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 বিজয়ে ভোটাধিকার ফিরে পাওয়ার, এই বিজয় মুক্তিকামী জনতার, এই বিজয় আঠারো কোটি নিপীড়িত বাংলাদেশি। সবাইকে জানাই শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।